নীলগিরিতে নীলাচলনাথ ভগবান জগন্নাথ আর Brahmagiri তে আলালনাথ, এই দুজনের সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। বাঙালি চিরকাল খুঁজেছে ত্রিদেবতাকে, সুভদ্রা বলাই সাথে যেন হেরি নীলাচলনাথে। কিন্তু তার এই দর্শন যাতে শাশ্বত হয়, চিরন্তন হয়, তার জন্য পুরীর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে Brahmagiri র আলালনাথ। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চারটি যুগ ব্যাপ্ত হয়ে ভগবানের যে দিব্য লীলা মাধুর্য আজও বিদ্যমান, সেটি এই পুরীর অদূরবর্তী তেইশ চব্বিশ কিলোমিটার দূরের Brahmagiri র আলালনাথ মন্দির। পুরীতে যেমন নীলগিরি পর্বত আর সেই নীল কন্দরে প্রতিষ্ঠিত নীলমাধব, ঠিক তেমনি পুরীরই অদূরে Brahmagiri তে স্থাপিত আলালনাথ। Brahmagiri র দিব্য কন্দরে ভগবান চতুর্ভুজ বিষ্ণু অবস্থান করছেন। সত্যযুগে ব্রহ্মাজি চার বেদকে বিভক্ত করলেন। চার বেদ বিভাগের পর ক্লান্ত ব্রহ্মা এবার চাইলেন একান্তভাবে শ্রীপতির ধ্যানে মগ্ন হয়ে যেতে। ধ্যানে বসলেন ব্রহ্মলোকে, কিন্তু ব্রহ্মলোকের ভোগ ঐশ্বর্য, সেখানে অপ্সরা, সেখানে নিত্যদিনের বিক্ষেপ তাকে ধ্যানে লীন হতে দিল না। তিনি ডেকে পাঠালেন তার পুত্রকে, দেবর্ষি নারদজিকে। নারদকে বললেন, পুত্র যাও, গিয়ে তুমি সেই স্থান নির্বাচন করো যেখানে আমি নিশ্চিন্তে ধ্যানে মগ্ন হতে পারি। বেশ কিছুদিন বাদে নারদজি ত্রিভুবন পরিক্রমা করে এসে তারপর একটি নির্দিষ্ট স্থানে তার মন লাগলো। দেখলেন এই জায়গা মর্তের ভারী শান্ত, চতুর্দিকে বকুল বৃক্ষের উদ্যান, সেই বকুল গাছের বন, তাতে ভ্রমরের কূজন, মধুকরের গুঞ্জন এবং সুশীতল বাড়ি।
সমস্ত কিছু নিয়ে তারই পাশ দিয়ে বয়ে চলেছে এক ক্ষীণা তটিনী। এই স্থানটি মনে হলো দেবর্ষি নারদের পক্ষে যে উপযুক্ত ধ্যানের স্থান। নারদজি পিতাকে গিয়ে বললেন, পিতা, আমি মর্তভূমিতে উড়িষ্যা প্রদেশে Brahmagiri তে একটি জায়গা খুঁজে পেয়েছি, যেখানে আপনি নিশ্চিন্তে সাধনায় ধ্যানে লীন হতে পারেন। সেই স্থানটি এই Brahmagiri পর্বত আলারনাথ মন্দির। ব্রহ্মাজি নারদজির কথা অনুযায়ী চলে এলেন এই Brahmagiri তে এবং দীর্ঘদিন তিনি ধ্যানে মগ্ন হয়ে রইলেন। দীর্ঘ তপস্যার শেষে নারদজি বুঝতে পারলেন এইখানে বিষ্ণুর সাক্ষাৎ অবস্থান, এবং সেই অবস্থান ভূমিতে তিনি ধ্যানে রত হয়ে রইলেন। ব্রহ্মাজি যখন ধ্যানে মগ্ন হয়ে রয়েছেন Brahmagiri পর্বতে, সেই সময় তার ধ্যানকে আরও সুগম করতে দেবতারা তাকে বিভিন্নভাবে পুষ্ট করতে লাগলেন এবং এখানেই আবির্ভূত হলেন আলারনাথ ভগবান। এদিকে তখন রাজত্ব করছেন মুকুন্দ দেবজি। এই মুকুন্দদেবের রাজত্বকালে আমরা দেখলাম যে এক অদ্ভুত ঘটনা ঘটল। সত্য ত্রেতা দ্বাপর পেরিয়ে ব্রহ্মাজি এসে প্রবেশ করেছেন কলিযুগে, এবং কলিযুগে মুকুন্দদেবের রাজত্বকালে তিনি এখানে যখন ধ্যানে মগ্ন হয়ে রয়েছেন, সেই সময় আলারনাথজি মুকুন্দদেবকে স্বপ্ন দিয়ে বললেন যে আমি দীর্ঘদিন Brahmagiri তে রয়েছি, তুমি আমার মন্দিরের ব্যবস্থা করো এবং যথাবিহিত বৈধি সেবার প্রচলন করো। মুকুন্দদেব সসৈন্য এসে Brahmagiri তে উপবেশন করলেন এবং এখানে মন্দির প্রতিষ্ঠা করে আলারনাথজির সেবা প্রবর্তন করলেন। আলোয়ার থেকে নিয়ে আসলেন বারো ঘর দক্ষিণী ব্রাহ্মণ, তাদের ওপরই সমর্পণ করা হলো আলারনাথের সেবার দায়িত্ব। এই যে বারো জন ব্রাহ্মণকে নিয়ে এসেছিলেন, ধীরে ধীরে বংশবৃদ্ধি করতে করতে তারা বারোশো পরিবারে বিভক্ত হয়ে গেল। মূলত এদের সেবার মূল বিষয় ছিল ভিক্ষা, এবং সেই ভিক্ষান্ন থেকেই ভগবানের জন্য পায়েস রন্ধন করা। আলারনাথজির মুখ্য সেবা পায়েস ভোগ। এখানেই একজন সেবক ব্রাহ্মণ ছিলেন। সেই সেবক ব্রাহ্মণ খুব গরিব। এই গরিব ব্রাহ্মণ যা ভিক্ষা করে পেতেন সেই ভিক্ষালব্ধ জিনিস দিয়েই তিনি আলারনাথের সেবা করতেন। বৃদ্ধ ব্রাহ্মণ একদিন দেখলেন যে স্থানীয় জায়গায় ভিক্ষা করে তার আর সেবা চালানোর মতো সামর্থ্য হচ্ছে না। ছেলেকে ডেকে বললেন যে আমি কয়েকটা দিন, আগামী কয়েকটা দিন যাব বাইরে ভিক্ষা করতে, এই তিন চারটে দিন সেবার দায়িত্ব তোমাকে নিতে হবে। বারো বছরের ব্রাহ্মণ বালক, এর আগে কোনোদিন সে আলারনাথের সেবা করেনি। আর আলারনাথের সেবা করেনি বলেই বাবাকে বলল, বাবা আমি তো মন্ত্রতন্ত্র কিছু জানি না, তাহলে কিভাবে আমি ভগবানের সেবা করব? বাবা বললেন, ভক্তি দিয়ে শ্রদ্ধা দিয়ে তুমি যদি ভগবানের জন্য পায়েস রান্না করে দাও, তিনি নিশ্চিত হয়েছে সেই পায়েস গ্রহণ করবেন। এইভাবে ধীরে ধীরে তিনি ভিক্ষায় বেরোলেন। সেবার দায়িত্ব পড়ল বালকের উপর। এই বালকের নাম মধুসূদন। মধুসূদন তো আলালনাথজির সেবা করবেন। আগের রাত্রে উত্তেজনায় তার ঘুম হলো না। সে মন্ত্র জানে না, তন্ত্র জানে না, নিয়ম বিধি জানে না, বাবাও নেই, বাবাও গেছে দূরে ভিক্ষায়, কেমন করে সে ভগবানকে ভোগ লাগাবে? অনেক সকালে মা তাকে তুলে দিল। সকালবেলায় উঠে স্নান শৌচাদি সেরে সে গেল ভোগ রান্না করতে। ভোগ রান্না হলো। বাচ্চা ছেলে তার ভক্তি এবং নিষ্ঠা দিয়ে ভগবানের জন্য ভোগ রান্না করে মন্দিরে নিয়ে আসলো। মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করে ভগবানকে স্নান করিয়ে ভোগ নিবেদন করতে গিয়ে সে বলল, প্রভু আমি তো কিছু জানি না, আমি শুধু জানি যে তুমি আমার বাবার হাতে রোজ পায়েস ভক্ষণ করো, আজ তুমি আমার হাতে পায়েস নাও। আমার মন্ত্র নেই জানা, তন্ত্র নেই জানা, তোমাকে সেবা কেমন করে করব আমার জানা নেই, কিন্তু তুমি যদি না নাও তাহলে আমার বাবা আমাকে খুব মারবে। এই বলে মন্দিরে প্রদীপ জ্বালিয়ে তুলসী দিয়ে সে পায়েস ভোগ ভগবানকে নিবেদন করে দিল। খানিকক্ষণ পর মধুসূদন দেখছে আলালনাথের দিব্য বিগ্রহ থেকে ভগবান স্বয়ং নেমে এসেছেন এবং পায়েস খাচ্ছেন। এমন করে প্রথম দিন গেল। প্রথম দিনের সেবার শেষে ছেলে বাড়ি ফিরে এসেছে। মা বললেন যে প্রসাদ কোথায়? ছেলে বলল, কেন, ভগবান তো প্রসাদ খেয়ে নিয়েছেন। মা ভাবলেন বাচ্চা ছেলে ভোগ লাগিয়ে হয়তো খুব খিদে পেয়েছিল, তাই সে খেয়ে নিয়েছে। এই প্রসাদ আসলে পর ব্রাহ্মণী তবে সেই প্রসাদ মুখে দিয়ে উপবাস ভঙ্গ করতেন। সেদিন উপবাসে কেটে গেল। দ্বিতীয় দিন হলো, দ্বিতীয় দিনই একই ব্যাপার। ছেলে বলল, কেন, প্রসাদ তো ভগবান খেয়ে নিয়েছেন। ব্রাহ্মণীর দ্বিতীয় দিনও কেটে গেল, কিন্তু এদিন খুব বকা ঝকা করলো ছেলেকে যে তোমার এই আচরণ ঠিক নয়, তুমি লোভ সম্বরণ করো, তুমি প্রসাদ নিয়ে আসছো না, সব নিজে খেয়ে নিচ্ছ। মধুসূদন বলল, না মা, আমি নিজে খাচ্ছি না, ভগবান সমস্ত হাঁড়ি চেটে পুটে খেয়ে নিয়েছে। তৃতীয় দিনের দিন এসে হাজির হলেন ব্রাহ্মণ স্বয়ং। স্ত্রী তাকে বলেছে যে দেখো, ছেলেকে আমি রোজ পুজো করতে পাঠাই, আর ছেলে এসে বলে যে ভগবান ভোগ খেয়ে নিয়েছে। ব্রাহ্মণ বলল, আমি নিজে গিয়ে দেখব যে কি ব্যাপার। ব্রাহ্মণ এসেছেন, ছেলে ভোগ রান্না করে নিবেদন করেছে, প্রদীপ জ্বালিয়ে দিয়েছে। সেই প্রায়ান্ধকার মন্দির কক্ষের মধ্যে ভগবান স্বয়ং এসে এদিনও পায়েস গ্রহণ করছেন। আর গরম পায়েস, ছেলে বলেছে, ঠাকুর আজকে তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, আমি তো ভালো রান্না করতে পারি না, তা গরম গরমই তুমি খেয়ে নাও, ঠান্ডা হয়ে গেলে আর তুমি খেতে পারবে না। ভগবান খাচ্ছেন আর দেখছেন সেই ব্রাহ্মণ যে তার ছেলের নিবেদিত পরমান্ন ভগবান দিব্যি গ্রহণ করছেন। ব্রাহ্মণের মন ঈর্ষায় জ্বলে উঠল। সে বলল, আমি সারা জীবন যার তপস্যা করলাম, যার জন্য দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা করলাম, যার জন্য কঠিন নিয়ম ব্রত পালন করলাম, সে আমার সেবায় সন্তুষ্ট না হয়ে শেষে আমার ছেলে যে অজ্ঞ, মূর্খ, শাস্ত্রজ্ঞানহীন, ব্যাকরণ তত্ত্বজ্ঞানহীন, তার সেবা গ্রহণ করবে। সে কেড়ে নিতে গেল। আর সেই কেড়ে নিতে যাওয়ার সময় প্রভুর হাতে যে মৃৎভাণ্ড ছিল সেটা পড়ে ভেঙে গেল। গরম পায়েস ছিটকে এসে প্রভুর ডান হাতে লাগলো, যে হাতে তিনি চক্র ধরে রয়েছেন, এবং প্রভু সারা গায়ে ছিটিয়ে পড়ল গরম পায়েস। খানিকক্ষণ পর দেখা গেল সেই গরম পায়েস থেকে প্রভুর হাতে ফোসকা পড়ে গেছে। ব্রাহ্মণ প্রভুকে বললেন যে আমি সারা জীবন আপনার সেবা করলাম, আপনি আমায় কৃপা করলেন না, কৃপা করছেন আমার ছেলেকে, এ আমি কিছুতেই হতে দিতে পারি না। প্রভু বলল, না, আমি আশীর্বাদ করছি মধুসূদনের জন্য তোমার আজ থেকে দারিদ্র দশা চলে যাবে। ছেলের পুণ্যে, ছেলের কল্যাণে তুমিও অতুল ঐশ্বর্যের অধিকারী হবে। কিন্তু ব্রাহ্মণের তাতেও মন ভরল না। ব্রাহ্মণ বলল, আমাকে এই ত্রিভুবনের অধিপতি করে দেন, যদি আমার ছেলের সেবায় আপনি সন্তুষ্ট হন তাহলে ত্রিভুবনের অধিপতি আমাকে করে দিন, তবে আমি সন্তুষ্ট হব। বিষ্ণুর রাগ হলো। ভগবান দেখলেন এই লোভী ব্রাহ্মণ অত্যন্ত স্পর্ধা দেখাতে শুরু করেছে। তিনি অভিসম্পাত দিলেন। ভগবান বিষ্ণুর অভিসম্পাতে খানিকক্ষণের মধ্যেই প্রচণ্ড জলোচ্ছ্বাসে বারোশো ঘর ব্রাহ্মণ পরিবার, আলোয়ার ব্রাহ্মণদের পরিবার ভেসে চলে গেল। বেঁচে রইল কেবল মধুসূদন। আরও পরবর্তীকালে যখন এই রকম ভাবে মন্দির বিধ্বস্ত হয়ে পড়েছে, চারিদিকে সেবা বন্ধ হয়ে গেছে, প্রভুর কোনো সেবা হচ্ছে না, তখন কিন্তু উড়িষ্যায় রাজত্ব করছেন পুরুষোত্তম দেব। এই পুরুষোত্তম দেব তখন কাঞ্চি রাজের সঙ্গে একটি যুদ্ধে জড়িয়ে পড়লেন। কিসের যুদ্ধ?
কাঞ্চি রাজার কন্যা পদ্মাবতী, পদ্মিনী জাতীয়া নারী, সেই পদ্মাবতী সভায় আসলে চারিদিকে পদ্মগন্ধে বিভোর হয়ে যায়, মধুমক্ষিকেরা সেখানে এসে হাজির হয়। এই পদ্মাবতীকে কাঞ্চিরাজ চেয়েছিলেন স্ত্রী হিসেবে। কাঞ্চিরাজ বলে পাঠালেন যে যদি পদ্মাবতীকে তুমি স্ত্রী হিসেবে চাও তাহলে তোমাকে কিছু পরীক্ষা দিতে হবে। আমি এমনিতে আমার কন্যাকে উড়িষ্যার রাজার সঙ্গে বিয়ে দিতে চাই না। উড়িষ্যার রাজ বলে পাঠালেন যে কেন আপনি বিয়ে দিতে চান না? তখন কাঞ্চিরাজ বললেন, দেখো পুরুষোত্তম দেব, আমি দেখেছি রথযাত্রার সময় তুমি ঝাড়ু নিয়ে রথের আগে ঝাঁট দাও। আমি কোনো ঝাড়ুদারের সঙ্গে রাজকন্যার বিবাহ দিতে চাই না। তুমি যদি ক্ষত্রিয়চিতভাবে এসে যুদ্ধে পরাস্ত করে আমার কন্যাকে নিয়ে যেতে পারো হরণ করে, তাহলে আমি এই বিবাহে সম্মতি জানাতে পারি। পুরুষোত্তম দেব সেই চ্যালেঞ্জ গ্রহণ করলেন। তার আগে এলেন শ্রীমন্দিরে তার ইষ্ট দেবতা জগন্নাথের কাছে। প্রভুকে এসে বললেন, প্রভু, আজকে উড়িষ্যার সম্মান, আমার সম্মান এবং সর্বোপরি আপনার সম্মান জড়িত হয়ে রয়েছে। কাঞ্চির রাজা তার কন্যাকে আমার সঙ্গে বিবাহ দিতে চায় না, আপনি এর প্রতিবিধান করুন। ভগবান কথা দিলেন যে আমি সেখানে থাকব এবং যুদ্ধক্ষেত্রে তোমায় সাহায্য করব। পুরুষোত্তম দেব যুদ্ধে এসেছেন আর দেখছেন একটি সাদা ঘোড়ায় চড়ে একটি কালো সেনাপতি আর একটি কালো ঘোড়ায় চড়ে একটি সাদা বর্ণের শ্বেত বর্ণের সেনাপতি খুব যুদ্ধ করছে এবং এই যুদনের যুদ্ধতেই শেষ পর্যন্ত কাঞ্চিরাজ পরাজিত হলেন এবং তার কন্যাকে পুরুষোত্তম দেবকে সমর্পণ করতে বাধ্য হলেন। পরবর্তীকালে মন্দিরে এসে তিনি দেখলেন যে ভগবানের হাতে ঘোড়ার লাগাম চালানোর চিহ্ন। বুঝলেন স্বয়ং কৃষ্ণ বলরাম তার হয়ে কাঞ্চির রাজের সঙ্গে যুদ্ধে নেতৃত্ব দিয়েছে, সৈনাপত্য করেছে। পদ্মাবতী তো বিবাহিত হয়ে এলেন উড়িষ্যার রাজন্য বংশে। সেই সঙ্গে সঙ্গে গণেশকে তুলে নিয়ে আসা হলো। কাঞ্চি রাজার যে ইষ্ট দেবতা গণেশ, সেই কাঞ্চি গণেশ চলে এলেন উড়িষ্যাতে। এবং উড়িষ্যায় আসবার পর তারা jagannathdev কে পূজা অর্চনা করে jagannathdev এর আদেশে আলালনাথজির নতুন মন্দিরের সংস্কার করে দিলেন এবং পুনরায় আলালনাথজির পূজা প্রবর্তিত হলো। ভগবান নিজে বললেন যে আমি সারা বছর যেমন নীলমাধব রূপে এই নীলকন্দরে বাস করি, ঠিক তেমনি অনবসর লীলা যখন হয় তখন আমি বাস করি আলালনাথে। আর এই সূত্র ধরেই এসে গেল বাঙালির এক মহত্তর অবদান। পঞ্চদশ শতাব্দীতে শেষে আমরা দেখব মহাপ্রভু এসেছিলেন এই আলালনাথে, উড়িষ্যায় শ্রীমন্দিরে প্রভুকে দর্শন করতে। কিন্তু মহাপ্রভু যখন প্রথম দর্শন করতে আসলেন তখন চলছে ভগবানের অনসর লীলা, অর্থাৎ স্নানযাত্রার পর নবযৌবন দর্শনের আগে পর্যন্ত ভগবান ভক্তদের অদর্শনে থাকেন। এই সময় কলেবরের নানান রকমের গুপ্ত সেবা করা হয়, কেননা স্নানযাত্রায় ভগবানের জ্বর হয়। এই অনসর লীলায় ভগবানকে না দেখতে পেয়ে প্রভুর হৃদয় ব্যাকুল হল। প্রভু বললেন, তুমি যাও, আলালনাথে আমি অবস্থান করছি। মহাপ্রভু এলেন আলালনাথে এবং আলালনাথে চতুর্ভুজ বিষ্ণু মূর্তি দর্শন করে তার হৃদয় ঠান্ডা হলো এবং সেখানে তিনি দেখলেন জগন্নাথ এবং আলালনাথ অভিন্ন। এবং সেই দেখতে দেখতে বিরহ ক্লিষ্ট মহাপ্রভু একটি পাথরের ওপর পড়ে গেছিলেন। মহাপ্রভুর বিরহ দশার তাপে সেই পাথরও গলে যায়। তার হস্ত, পদ, তার শ্রীমস্তক, তার বুক, তার জানু সমস্ত সেইভাবে পাথরে খোদিত হয়ে যায় এবং পরবর্তীকালে সেই পবিত্র পুণ্য প্রস্তর এখনো মন্দিরের পাশে সযত্নে রক্ষিত এবং সেবিত হচ্ছে। তাই আলালনাথ কেবলমাত্র উড়িয়াদের ঠাকুর নয়, আলালনাথের ইতিহাসের সঙ্গে বাংলার সংস্কৃতি, বাংলার প্রেম ধর্ম আন্দোলনের গৌরব, মহাপ্রভুর সংস্কৃতি, চৈতন্যের স্মৃতি সমস্ত মিলেমিশে এক দিব্য তীর্থক্ষেত্র Brahmagiri র আলালনাথ। আলোয়ার প্রদেশের ব্রাহ্মণদের দ্বারা উপাস্য আলালনাথ আমাদের সকলের হৃদয়ের একান্ত আপন শঙ্খচক্র গদাপদ্মধারী পীত বসন বনমালী শ্রীবিষ্ণু। আজ সেই শ্রীবিষ্ণুর চরণে আমাদের বিঘল প্রণতি। জয় আলালনাথ, জয় আলালনাথ, জয় আলালনাথ।